নরম গলানো kathal দিয়ে যে এত সুপারব একটি রেসিপি বানানো যায়, আগে যদি জানতাম তাহলে আমি এতগুলো kathal ফেলে দিতাম না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছে kathal, তো সেই কাঁঠালটা পেকে গিয়েছে। তো আমি যখন কাটলাম কাঁঠালটা, দেখলাম কাঁঠালের কোষগুলো কিছুটা শক্ত রয়েছে আর কিছুগুলো একদম নরম গলা গলা ভাব ছিল। তো আমার বড় বোন এসেছে আমাদের বাসায়, তো ও এসে দেখলো এতগুলো kathal পড়ে আছে। তো আমাকে বলল যে এতগুলো kathal নষ্ট করার কোনো দরকার নেই, আমি আজকে একটি সুপার রেসিপি বানাবো যেটা কিনা তুই তোর ভিউয়ার্সদের দেখাতে পারিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপু কিন্তু একটি বড় মুখওয়ালা জালি নিয়েছে। সে জালিটা দিয়েই কিন্তু এখন পাকা কাঁঠালগুলোকে খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছে, যাতে করে কাঁঠালের যে আঁশগুলো আছে সেগুলো যাতে জালিতে রয়ে যায় এবং কাঁঠালের যে কাতগুলো আছে সেটা যাতে নিচে বাটিতে পড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কাঁঠালের কাতগুলো বের করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ঘরে যে কোনো ছোট ছিদ্রওয়ালা জালি দিয়েও কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তো এইভাবে কিন্তু সবগুলো কাঁঠালের রস বলেন অথবা কাঁধ বলেন সেটা কিন্তু বের করে নেওয়া হয়েছে। এখন এই কাঁঠালের রসগুলোর সাথে দেয়া হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে দেওয়া হয়েছে এখানে লবণ এবং দেওয়া হয়েছে সামান্য পরিমাণ বেকিং পাউডার। এরপর দেওয়া হচ্ছে ময়দা 1.5 কাপ পরিমাণ। আপু কিন্তু এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ রসের সাথে 1.5 কাপ পরিমাণ ময়দাটা অ্যাড করেছে। অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। এই রসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ময়দাগুলোকে খুব ভালোভাবে মথে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন একটু ধৈর্য নিয়ে সুন্দর করে মাখানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি যে খামিরটা বানাচ্ছেন সেটা কিন্তু খুব সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন ময়দাটা খুব সুন্দর করে কিন্তু কাঁঠালের রসগুলোর সাথে মিশে গেছে। আর যে মিশ্রণটা রয়েছে সেটা কীরকমটা হবে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করবেন না, আমি বারবার বলছি। আর আপনারা যদি চান এখানে কিন্তু সামান্য পরিমাণ দুধটা ইউজ করতে পারেন। আমি আজকে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আপুর কাছ থেকে শিখে নিয়েছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন খুব সুন্দর করে একটি ঢাকনা দিয়ে মিশ্রণটাকে ঢেকে রাখতে হবে প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটি প্যানে দেখতে পাচ্ছেন তেল দিয়েছি। তেল যখন হালকা উষ্ণ গরম হয়ে আসবে তখন বল আকৃতি করে মিশ্রণগুলো তেলে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ করে কিন্তু দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আরেকটি কথা মনে রাখবেন, যখন আপনারা পিঠাগুলো বানাবেন অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটার ভিতরে খুব ভালোভাবে হবে, কাঁচা কাঁচা ভাবটা কিন্তু একদমই থাকবে না। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপু কিন্তু পিঠাগুলোকে খুব সুন্দর করে উলট পালট করে ভেজে নিচ্ছে, যাতে করে প্রতিটা সাইড খুব ভালোভাবে হয় এবং প্রতিটা সাইড যাতে সেম কালারটা হয়। পিঠাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা ফুলকো হয়েছে এবং কতটা সফট হয়েছে। kathal দিয়ে যে এত মজার pitha বানানো যায় আমি আগে জানতাম না।
আপনাদের বাসায় যদি নরম গলানো kathal থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করতে একদমই ভুলবেন না। এই রেসিপিটি ট্রাই করার পর আপনারা কিন্তু এই রেসিপিটি বারবার খেতে চাইবেন। আমার আপু আপনাদেরকে একটি pitha খুব সুন্দর করে ছিঁড়ে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়েছে আর ভিতরটা কিন্তু ওয়েল কুকড হয়েছে। তো আমার আপুর আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই কিন্তু cheeesy chefকে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।